আমাদের গন্তব্য দহগ্রাম-আঙ্গরপোতা। সবাই একসাথে চলেছি বাংলাদেশের সেই ভূখণ্ড দহগ্রাম-আঙ্গরপোতা।
ওই পাশে দুজন লেখাটা উঠতেছে না।
আমরা এই মুহূর্তে আঙ্গরপোতায় শূন্যরেখায় অবস্থান করছি। আমাদের সাথে কয়েকজন শিশু ভ্রমণ।
এই জমিগুলো কি ইন্ডিয়ার না বাংলাদেশের? এই জমিগুলো, এই জমি।
এখান থেকে একটু সামনে গেলেই ভারতের চা বাগান রয়েছে।
আর ওইটা ইন্ডিয়ার?
এই সামনে রাস্তা, আমরা একটু পরে সেদিকে যাব।
ও, এটা ইন্ডিয়ার।
এই যে সামনে দেখা যাচ্ছে ভারতের সীমান্ত।
এখানে যাওয়ার ছবি তুলো।
এই সামনের জমিটাই কিন্তু ভারতের, এবং সামনে চেকপোস্ট বিএসএফ এর বর্ডার অবজারভেশন পোস্ট যেটা।
আসো, তোমার ছবি তুলতেছি, চলো
আমরা হেঁটে হেঁটে সামনে এগিয়ে যাচ্ছি। এখানে একটি বিওপি দেখা যাচ্ছে।
রোদে আমার চোখে রোদ লাগে, আমি তুলতে পারি না।
দেশের বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশের মানুষ আসছে এখানে দেখার জন্য।
চলো।
আমাদের সাথে রয়েছিলেন খুলনা থেকে আগত কয়েকজন পর্যটক। আমরা সামনে এগিয়ে যাচ্ছি।
এটা কি ইন্ডিয়া? এই পাশটা বাংলাদেশ।
এখানে বাংলাদেশের শেষ সীমানা।
ওইটা ইন্ডিয়া না? এইটা এই পাশটা বাংলাদেশ।
এটি একটি বিওপি। এখানে আমরা দাঁড়িয়ে গেছি। এই যে সামনে চায় বাগান দেখা যাচ্ছে ভারতের। এর সামনে যাওয়া নিষেধ। এখানে আমাদের বাংলাদেশের সীমান্ত শেষ। তারপর আমরা কিছুটা এগিয়ে যাওয়ার চেষ্টা করেছি। যে দেখা যাচ্ছে
ক্যাম্পটা আবার এদিকে আছে নাকি?
সামনে ভারতের রাস্তা, চা বাগান
ও, ওই যে রাস্তাটা, ওইটা ইন্ডিয়া রাস্তা না?
দেখতে পাচ্ছি।
কোনগুলা কাজ করতেছে যারা?
জুম করে দেখানোর চেষ্টা, এটা অস্পষ্ট হলেও দেখা যাচ্ছে।
ও কাকা, আপনি কি ইন্ডিয়া না বাংলাদেশের?
এখানে একজন ভারতের কৃষক বসে রয়েছে।
হ্যাঁ,
এটি কিন্তু ভারতের জমি আমরা দেখতে পাচ্ছি। একজন কৃষক বসে বিশ্রাম নিচ্ছেন।
আপনি বাংলাদেশের?
এখানে কোন বাজার আছে?
ইন্ডিয়া।
চলো তো মাইসো।
ময়নাগুড়ি।
ও তাহলে ওইটা কি ইন্ডিয়া জমি না?
এখান থেকে ময়নাগুড়ি কত দূর?
আইসো।
5-6 কিলো। ময়নাগুড়ি।
আর ময়নাগুড়িতে আমাদের আত্মীয় আছে তো।
আইসো একটা সারা।
বড় চা বাগান দেখা যাচ্ছে।
আয় আয়, ধরবে বিএসএফ ধরবে, এদিকে এসো।
আমরা এখন আঙ্গরপোতায় রয়েছি। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের একটা সুপারি বাগান, আঙ্গরপোতা অবস্থিত।
আপনারা সবজি টবজি কোথা থেকে বাড়িতে আবাদ করেন না সব ইয়ে থেকে?
এটি স্থানীয় কৃষকদের সাথে, স্থানীয় মানুষদের সাথে
2,72,000 টাকা।
কি লাভ দেখছেন?
আমাদের কথা হচ্ছিল।
জমির থেকে কয় বছরে উঠিবে কোন? হ্যাঁ, 4 বছর হলে জমির দাম উড়িয়ে যাবে।
আমাদের সাথে রয়েছেন আমাদের কয়েকজন শিক্ষক এবং আরো কয়েকজন আত্মীয়, আমাদের আমন্ত্রিত অতিথি ছিলেন আমাদের সাথে।
আগে বিক্রি
এটি হচ্ছে সুপারি বাগান, অনেক বড় একটা সুপারি বাগান।
লোক কই, এনারা ছাড়া লোক কই এখানে?
ইন্ডিয়ার লোক তো আসতে পারবে না, এটা চোর কোটে পান।
মাঝখানে দাঁড়িয়ে আছেন যে বৃদ্ধ, তিনি কিন্তু স্থানীয় একজন ব্যক্তি। আমরা তার সাথে কথা বলছিলাম।
দেখেন, দেখছেন
এদিক দিয়ে সামনে এগিয়ে গেলে, এই রাস্তায় আর একটু এগিয়ে গেলে কিন্তু
বাংলাদেশটা আমি দেখছি না, বাংলাদেশটা আমি দেখলাম
তো কম, জমি তো বেশি,
বাংলাদেশের একটি চা বাগান রয়েছে,
না।
তো আবাদ যা করে জমিগুলো কম হইলেও আমার প্রত্যাক, বুঝলেন না?
আমরা সেটি দেখার জন্য যাচ্ছি। এই যে সামনে যতদূর দেখা যাচ্ছে,
এই কি দেখেন আপনি,
এই যে সামনে একটা ঘর, সুপারি বাগান, এগুলো কিন্তু বাংলাদেশেরই অংশ।
ওই সুপারি বাগানটা 2.5 লাখ টাকা দিয়ে দিছে, পুরোটাই না হয় পিয়া কি স্যার? হ্যাঁ, ওটা আবাদের বেল আছে সুপারি বাগানটার আগে
এটি কিন্তু বাংলাদেশের একটি চা বাগান,
না বাসায় নিয়ে যে দিবা না আম্মুকে?
এই চা বাগান কি সরকারি না ব্যক্তি?
আঙ্গরপোতায় অবস্থিত।
না,
আমরা এখানে উপস্থিত হয়েছি,
মালিকানা।
নেও,
আমরা ঘুরে দেখব
অনেক তো বিশাল চা বাগান আছে।
হ্যাঁ,
এগুলো তো চাই যায়।
এই সেই চা বাগান, যেটি বাংলাদেশের অভ্যন্তরে অবস্থিত, অর্থাৎ দহগ্রাম আঙ্গরপোতায় অবস্থিত।
আপনার কাছে তো সেই অভিজ্ঞতা শুনছি। এটা বাসায় তোমার আম্মু
দিয়ে কি করবো?
বিশেষ করে আঙ্গরপোতা যেখানে, সেখানটাতেই এই চা বাগান।
বলবে বলো তো এটা কিসের গাছ, কিসের পাতা?
আরে ভাই, সুপারি কি লাগাচ্ছেন না চারা বিক্রি করিবেন?
চা বাগানের সামনে, চা বাগান শেষে
এগুলো কি গোল গোল?
ও
কোনগুলো
এদিকে
আচ্ছা,
তারপরে কিন্তু ভারতের সীমানা রয়েছে।
ফল?
হ্যাঁ, না, এগুলো হল বেশি মনে হয়।
থাক থাক, এগুলা এমনিতে এগুলা ছিঁড়ে লাভ নেই। ওটা ইন্ডিয়ান।
ওই যে টাওয়ার,
চা বাগানের ভিতর দিয়ে একজন বাংলাদেশি হেঁটে আসছেন,
ওই উঁচুটা, ওই উঁচু চা বাগানটা ওদের,
হ্যাঁ,
হয়তো ওই চা বাগানে কাজ করছিলেন।
নিচেটা থেকে ওদের।
এই গর্তটাই মনে হয় নো ম্যানস ল্যান্ড স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওগুলো নিয়ে কি করি সবাই?
পোকামাকড় থাকবে থাক।